আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই যে দেখো, তো এখন এই যে দেখো ট্রেনে বসে আছি। আর একটা বছর ছিলাম আব্বা মায়ের কাছে, তো এখন এই যে চলে যাচ্ছি নিজের সংসারে, মানে বরের কাছে। তো এই যে ট্রেনে বসে পড়েছি এখন। আর আমি মেয়ে আর ভাই ছিল, ভাই সুরাট পর্যন্ত গেছিলো, তারপর ভাই নেমে পড়েছিল। তো এখান থেকে আমরা যাচ্ছি, তো এখন যাচ্ছি গুজরাট। তো ওখানেই থাকে আমার বর। কিছু কারণের জন্য আমি একটা বছর বাপ মায়ের কাছে ছিলাম, তো এখন এই যে যাচ্ছি। আর এখন ট্রেনে বসে আছি। আর ট্রেন পুরো খালি, মানে অনেক স্টেশনে সবাই নেমে পড়েছে। তো তারপর আমরা নামবো এখন। তো আমাদের বগিটা এখনও ভিড় আছে, পাশের বগিটাও ভিড় আছে। তো আমরা যেখানে নামবো তো ওরাও সেই জায়গাতেই নামবে, তো ওই জন্য ভিড় আছে। আর এই যে দেখো চলে এসেছি ঘরে। আর ঘরের অবস্থাটা দেখো কি অবস্থা। তো আমার ঘরের অবস্থা দেখেই প্রচুর কান্না পাচ্ছিল। তো এসে এখানে আলু ভাতে ভাতে চাপিয়ে দিয়েছিল আমার বর। তো এসে এই যে দেখো শুধু আলু ভাতে আর ভাত করে খাচ্ছি এখন, কেন এখন বাজছে দুপুর 2টো। তো আমরা এসে পৌঁছেছি 1টা, আর রান্না বান্না করে খেতে 2টো বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া করে এই যে দেখো ঘরের কি অবস্থা। এক বছর ঘরে ছিলাম না, বেটা ছেলে কিছুই করেনি, রান্না করেছে খেয়েছে, তো সব তেল চিটে হয়ে বসে আছে। তো দেখে আমার প্রচুর কান্না পাচ্ছে, কি করে আমি করব এখন বাচ্চা মেয়ে নিয়ে। তো এই যে আমি থালা বাসনের ঝাড়িটা মানে থালাগুলো লাবিয়ে ধুয়ে নিয়েছি। আর এইগুলো এখন আমি একদিনে তো পারবো না, তো অল্প অল্প করে একটু একটু করে করব। তো আজকে আমি এই যে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, থালা বাসনের র্যাকটা এই যে দেখেছো কি অবস্থা তেলচিটে, তো আজকে এটা ধুয়ে নেব। তারপর মানে অল্প অল্প করে করবো, কেননা একদিনে এত পারা যাবে না। তারপর প্রচুর কাচার আছে, মনে হয় ছেলে আর বাপ পাপা মিলে মনে হয় 7-8 জুড়ি কাপড় জামা রেখে দিয়েছে। তো এই যে দেখো র্যাকটা মানে কেচে, তো এখন আমি কাপড়গুলো কেচে নিচ্ছি। আর প্রচুর কাপড় এখনও মানে অর্ধেক আছে, তো আজকে অর্ধেকটা কাচছি আর কালকে অর্ধেকটা কাচবো। আর আমি ছাদে শুকা দিতে এসেছি, কেননা ওখানে মানে ব্যালকনিতে দুটো দড়ি আছে, তো ওই দড়িতে মানে হবে না, ওই জন্য ছাদে শুকা দিতে চলে এসেছি। আর এই যে মানে সিঁড়িগুলো এত ভয়, মানে সরু আর লোহার সিঁড়ি উঠতে প্রচণ্ড ভয় লাগে। তো এই যে দেখো অর্ধেকটা কাচা হয়েছে, তো কালকে এখনও সকালে অর্ধেকটা কাচবো, কেন একবারে তো অত কাচা যাবে না, পারবো না। আর এই যে দেখেছো সিঁড়ির অবস্থা প্রচুর খারাপ সিঁড়ি, মানে লোহার সিঁড়ি ধরারও কিছু নেই, আর ছোট্ট ছোট্ট মানে থারও সিঁড়িগুলো। তো ওই জন্য আমি ছেলেকে নিয়ে এসেছিলাম, আর প্রচুর ভয় লাগছে, আমি ওপরে উঠি না, নিচে নামি না। তো এই যে দেখো এইখান থেকে সরু রাস্তা, তারপর আবার এই যে ঠাড়ো লোহার সিঁড়ি, তো প্রচুর ভয় লাগে। কি অবস্থা দেখেছো সিঁড়ির।
তো এখন নিচে যাচ্ছি, নিচে এখনো অনেক কাজ বাকি।